আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, banglar khamar ইউটিউব চ্যানেল সাথে আছি আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব প্লাস্টিক নেট। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে কি জিরো সাইজের প্লাস্টিক নেট রয়েছে? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু একদম জিরো সাইজের নেট রয়েছে, হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে, এক ইঞ্চি গ্যাপ রয়েছে, থ্রি ফুট গ্যাপ রয়েছে, প্রত্যেকটা গ্যাপই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো দর্শক একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, অসংখ্য মাল রয়েছে, প্রত্যেকটা গ্যাপ প্রত্যেকটা হাইটের কিন্তু মাল রয়েছে। এইগুলো চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন। চলুন আমরা সেই এক এক করে একটা বান্ডিলগুলো দেখাই যে আমাদের সাইজ কেমন রয়েছে। তো দর্শক আমার সামনে যেটি দেখতেছেন এটি হলো চার ফিট হাইটের, হ্যাঁ চার ফিট হাইটের একদম থ্রি ফুট গ্যাপ, একদম পাকা থ্রি ফুট গ্যাপ দেখতে পাচ্ছেন, এক আঙ্গুল ঢুকতেছে। এটা হচ্ছে টাইগার কোম্পানি। হ্যাঁ, তো আমার পাশে যেটা দেখতেছি এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ, এটি হচ্ছে আপনার তিন ফিট হাইটের। হ্যাঁ, আর এগুলো দেখতেছেন এটি হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, যাদের একদম হাফ ইঞ্চি প্রয়োজন হচ্ছে হাফ ইঞ্চি কিন্তু নিতে পারেন। এটি হচ্ছে তিন ফিট হাইট। আর এটা হচ্ছে আপনি একদম জিরো সাইজ, যাদের একদম জিরো সাইজে নেট লাগে তারা কিন্তু নিতে পারে। যেহেতু যারা চিকা বা ইঁদুর টিঁদুর ঝামেলা করে সেক্ষেত্রে আপনি এগুলো নিতে পারেন। যাদের জিরো সাইজে নেট প্রয়োজন রয়েছে তারা কিন্তু এই জিরো সাইজের নেটগুলো কিন্তু নিতে পারেন। আর আমাদের কাছে রয়েছে এগুলা এক ইঞ্চি, বিভিন্ন কালার বিভিন্ন সাইজের কিন্তু হয়ে থাকে। এটা কিন্তু এক ইঞ্চি গ্যাপ, দেখেন অনায়াসে কিন্তু এক এক আঙ্গুল ঢুকতেছে, এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। তো যাদের বেশিরভাগ লাগে কোয়েল পাখির নিচে ফ্লোর দেওয়ার জন্য, সেটি হচ্ছে হাফ ইঞ্চির চাইতে একটু সাইজ ছোট, হ্যাঁ এটাও কিন্তু নিতে পারেন। এটা কিন্তু সব তিন ফিট হাইট, চাইলে তার যাদের দরকার হয়েছে দুই ফিট হাইট দুই ফিটও নিতে পারেন, তিন ফিট নিতে পারেন, চার ফিট নিতে পারেন, পাঁচ ফিট নিতে পারেন, ছয় ফিট নিতে পারেন। এখন প্রত্যেকটা হাইটে প্রত্যেকটা গ্যাপে কিন্তু পাচ্ছেন। এখন আমরা সেই প্রত্যেকটা কোন কোন হাইটের কোন কোন গ্যাপ পাচ্ছেন সেগুলো আগে জানি। যেমন আপনি এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ সর্বোচ্চ দুই ফিট থেকে শুরু করে সর্বোচ্চ আট ফিট হাইট পর্যন্ত নিতে পারেন, এবং কি থ্রি ফুট সাইজেরও কিন্তু দুই ফিট থেকে শুরু করে আট ফিট হাইট পর্যন্ত পাচ্ছেন। আর আপনারা এই যে জিরো নেটগুলো দেখতেছেন, মানে হাফ ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চির হাইট পাচ্ছে আপনার সর্বোচ্চ ছয় ফিট হাইট। আর এখানে যেগুলো জিরো সাইজ দেখতেছেন এগুলো কিন্তু আপনি দুই ফিট থেকে সর্বোচ্চ ছয় ফিট হাইট, মানে আপনি জিরো হাফ ইঞ্চি যেগুলাই যান না কেন অবশ্যই আপনি ছয় ফিট হাইট নিতে পারবেন। হ্যাঁ, জিরো হাফ ইঞ্চি, আর এক ইঞ্চিগুলো আট ফিট হাইট এগুলো নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের কাছে প্রত্যেকটা গ্যাপের একটা মাপ। আর এগুলো অনেকে জানতে চান যে ভাই আপনাদের কাছে প্রত্যেকটা বান্ডিলে কত ফিট করে লম্বা থাকে। প্রত্যেকটা বান্ডিল হচ্ছে বিরাশি ফিট লম্বা। যেহেতু আমাদের এই বিরাশি ফিট লম্বার প্লাস্টিক নেট, আপনি একটা রুল নিলে বিরাশি ফিট, তিন ফিট নিলেও বিরাশি, চার ফিট নিলেও বিরাশি, তিন ফিট আট ফিট নিলেও বিরাশি। প্রত্যেকটা স্কোয়ার ফিট কিন্তু আমরা বিক্রি করতেছি। প্রত্যেকটা স্কোয়ার ফিট আপনারা যদি অনেকে জানতে চান যে আপনাদের কাছে কোন কোন নেটের কত টাকা দাম রয়েছে, এগুলো সবসময় ওঠানামা করে, এর জন্য আমরা দামগুলো বলে দিই না। তো সামান্য কিছু দাম বলে দিয়েছি। বর্তমানে পাঁচ দিন পাঁচ দিনের ভিতরে যারা নিতে চান তারা কিন্তু এই রেটেগুলো নিতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাঘ মার্কা কোম্পানি যদি নিতে চান এটি উপর বারো টাকা স্কোয়ার ফিট এক ইঞ্চি গ্যাপ। আপনি বাঘ মার্কা কোম্পানি যদি এটা নেন, যেমন থ্রি ফুট গ্যাপ নিতে চান, এটাও কিন্তু আপনার কিন্তু বারো টাকা স্কোয়ার ফিট। আপনি যদি ইগল মার্কা নিতে চান, ইগল মার্কা যদি নিতে চান সেটি রেট পড়বে হলো তেরো টাকা বিশ পয়সা স্কোয়ার ফিট। আপনি যদি একদম আপেল মার্কা, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু আপেল মার্কা একটা নেট, এটি সবচেয়ে ভালো এবং কি কালারফুল। হ্যাঁ, এটা যদি নিতে চান এটি তেরো টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, আর একদম আরএফএল নেট যারা নিতে চান এক ইঞ্চি বা থ্রি ফুট সাইজের, তারা কিন্তু এগুলো চোদ্দো টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। এটি হচ্ছে পাঁচ দিনের একটা অফার চলতেছে, এই অফারে কিন্তু আমরা মাল নিতে পারে। তারপরে দেখা গেল পাঁচ ছয় দিন পরে কিন্তু কোন রেট হতে পারে, এগুলা স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে যাচাই বাছাই করে আপনি কিন্তু রেট জেনে শুনে আপনি এগুলো মাল নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা মাল নিতে গেলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো নিতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যন্ত এই মালগুলো পৌঁছে থাকি। যাদের একটা দুইটা তিনটা চারটা বান্ডিল লাগে তারাও কিন্তু নিতে পারেন। আর যাদের দোকানের জন্য বিক্রি করবেন একদম দশ বান্ডিল, বিশ বান্ডিল, পঞ্চাশ বান্ডিল, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।